Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই চলছে সিয়াম সাধনার মাস, পবিত্র মাহে রমজান। এই রমজানে আমরা জানি যে আপনি সেহরি বলেন বা ইফতার বলেন, সবাই চান যে একটু শাক অথবা সবজি দিয়ে ইফতার অথবা সেহরি করার জন্য। তো আমরা জানি যে প্রতি রমজান আসলেই যে বিশেষ করে সবজির যে একটি চাহিদা, এই চাহিদাটা একটু বেড়ে যায়। তো আজকে আমরা এই সিলেট নগরীর এমন একটি সবজি বাজারে আসছি যে সবজি বাজারটি সবার পরিচিত, এবং এই সবজি বাজারে আমরা আজকে জানবো যে কত ধরনের সবজি আছে এবং সবজির দাম কত। তো আমরা চেষ্টা করব যে কিছু ক্রেতা এবং এই যে যারা বিক্রেতা আছেন তাদের মানে কথা শোনার জন্য, আপনাদেরকে শোনানোর জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাইকে আমরা একটু অনুরোধ করব যে এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে। এই বিষয়টি আসলে যে যার আইডি থেকে সবাই একটি করে শেয়ার দিবেন, লাইক দিবেন। কারো যদি কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে গিয়ে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কমেন্টে আমাদের সাধ্যমতো আমরা জবাব দেব। তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই সিলেটের একটি গুরুত্বপূর্ণ সবজির বাজার, এই সবজির বাজারে কি কি আছে এবং এই সবজির বাজারের দাম কোনটা কত সেটা আমরা দেখাবো। আমরা প্রথমেই দেখাচ্ছি, এই দেখুন সাজ, এটা সজনা, এটা সজনা, তারপর হচ্ছে পেঁপে, তারপর এই দেখুন এখানে এই বাজার থেকে চাইলে কিন্তু আপনি পুরো একটি মানে মিষ্টি লাউ নিতে পারবেন, পাশাপাশি আপনি যদি পিচ করে নিতে চান সেটাও পারবেন। তা এই দেখুন ফুলকপি, তারপর হচ্ছে এই কাঁচা কলা, তারপর এই যে শসা, অনেক ধরনের ইয়ে আছে এই বাজারে, মানে সবজি আছে। আমরা বাজারটির নাম আপনাদেরকে বলবো এবং এই বাজারের সবজিগুলো আসলে খুবই সুন্দর এবং খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন। আমরা এই সবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন এবং এই সবজিগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এত টাটকা সবজি আমরা এই দেখছি এবং এই সবজিগুলো কোথা থেকে আসে সেটাও আমরা একটু জানবো তাদের কাছ থেকে। আমরা তারাই বলবেন যে এই সবজিগুলো কোথায় থেকে আসে এবং এই সবজিগুলো কোনো ঘাটতি আছে কিনা বা এই সবজিগুলো কেমন চাহিদা, এই বিষয়টা আমরা একটু জানবো। আমরা দেখাচ্ছি গাজর, এই রমজান মাসে গাজরের খুবই চাহিদা। পাশাপাশি এখানে আমরা লেবু দেখছি, এই লেবুর পাশাপাশি আরও অনেক ধরনের সবজি এখানে আছে। এখানে ক্রেতা বিক্রেতাদের প্রচণ্ড ভিড় লেগে থাকে এবং এই বাজারটি অনেক সময় থাকে এবং আমরা দেখছি ক্রেতারা এখানে আসেন, এখানে টাটকা সবজি নেওয়ার জন্য এখানে অনেকেই আসেন। তো আমরা আমরা সবার সাথে কথা বলবো এবং এই বাজারের সবজি সম্পর্কে জানবো। এবং এই দেখুন আসলে এই টাটকা সবজিগুলো আসলে দেখে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগছে এবং আপনারা হয়তো বা অনেকেই জানতে চাইবেন এই সবজির বাজারটি কোনানো কোথায় পাওয়া যায় এই সবজিগুলো। এই দেখুন একটি ব্যতিক্রমী ফুলকপি। এই ফুল এই ফুলকপির নাম কি? এটা বউকলি। তো দর্শক আমরা এই দেখছি, এই দেখেন মূলা, তারপর অনেক আছে। তারপর আমরা একটু যদি শাক একটু দেখাই আপনাদেরকে, অনেক ধরনের শাক আছে এখানে। এই শাক আমরা দেখছি, এই দেখুন লাল শাক, লাই শাক, তারপর অনেক ধরনের শাক আছে। আমরা যিনি শাক নিয়ে এখানে এখানে আছেন আমরা তার সাথে কথা বলবো কত ধরনের শাক আছে এখানে। এই দেখুন পালং শাক, তারপর এই যে এই বিষয়গুলো, তারপর এই শাকের নাম কি? এটা পাতুয়া শাক। তারপর এই যে আমরা এই এটা হচ্ছে লতা, মানে অনেক ধরনের শাক আছে। তো আমরা কি কি শাক এখানে উনি নিয়ে আসছেন আমরা একটু বলবো। আপনি কিতা কিতা শাক আনলাই কেন?
লাল শাক, সরিষা শাক, কদিমানকুনি, পুদিনা পাতা, নালি শাক, কচুর শাক, ওইসব শাকও আছে, আর কিছু নেই।
কেমন বিক্রি হয়?
মোটামুটি বাজার হাট ভালো না।
আচ্ছা, তো এই শাক হইতো নেই জানেন আপনারা?
টুকুর বাজার।
শুক্র বাজার তো নেই, একবারে ইয়র ক্ষেতর না নি?
যা খেতর শাক।
তো দাম কেমন?
দাম মোটামুটি অনেক কম।
কম আছে রমজান মাস উপলক্ষে।
জি জি।
কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আঠারো বছর।
আঠারো বছর। দর্শক আমরা এই বিভিন্ন ধরনের শাকের নাম শুনলাম। তারপর এই যে যে বাজারটির কথা আমরা বলছি, এই বাজারের আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো এখন। আমরা এই ক্রেতা যিনি, আমরা তার সাথে কথা বলবো। তো আপনি কোথায় থেকে আসলেন? আমি ধরছি আপনাকে।
আমার বাসা ওসমানী মেডিকেল।
আচ্ছা, তো এই বাজারে আসলেন মানে কি কি ইয়ে কেনাকাটা করলেন?
আসলে এখানে সবসময় এখানেই বাজার করি, কারণ এখানে আমার নিয়মিত বাজার হয়, সব ধরনের সবজি আমার কেনা লাগে প্রতিদিনই। তে মোটামুটি এই বছর আমি দেখতেছি সবজির রেট অনেক কম অন্য বছরের তুলনায়।
সবজি কোনো ঘাটতি নেই?
না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই বছর সবজি অ্যাভেলেবেল। অন্য বছর হয়তো বন্যা হয় বা মেঘ বেশির কারণে এরকম লং টাইম দেখা যায় যে শীত থাকে না, যার কারণে মেঘের কারণে সবজি নষ্ট হয়ে যায়। এই বছর আল্লাহর রহমতে অনেক সবজি, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই বছর আমাদের ক্রেতা যারা আছি তারা সন্তুষ্ট। হ্যাঁ, দামে একবার সস্তা।
দামের ব্যাপারটা
আমার লাইফে মনে হয় ছোটোবেলায় লাস্ট যেরকম আর কি সবজি সস্তা খাইছিলাম, আর এই বছর পনেরো টাকা দশ টাকা টমেটো পাওয়া যাচ্ছে, আলু আঠারো টাকা, চোদ্দো টাকা, বিশ টাকা। তারপরে আপনি দেখেন শসাও একবারে কম। গত গত রমজানে আমরা শসা একশো বিশ টাকা, পেঁপে আপনার মরিচ বারোশো টাকা, এই বছর মরিচ মাত্র ত্রিশ টাকা। এর চেয়ে তো সস্তা হওয়া কোনোভাবেই সম্ভব না। এর চেয়ে বেশি যদি সস্তা হয় তাহলে আমাদের দেশের যে কৃষক আছে তারা ফসল উৎপাদনে নিরুৎসাহিত হবে, সেই জন্য তারা জন্য কিছুটা ন্যায্য মূল্য পায়, সেই হিসাবে তারাও কিছুটা সন্তুষ্ট, আর আমরা পুরোপুরি এই বছর সন্তুষ্ট।
তো আপনি কি মনে করেন যে পুরো রমজান মাসে এরকম দাম থাকবে?
আশা করি, কারণ এখনো পর্যন্ত বন্যা হচ্ছে না, বা আমাদের দেশে যে একটা সিন্ডিকেট ছিল বা আমাদের রাস্তায় প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যারা চাঁদা তুলতো, এই চাঁদাটা হয়তো এই বছর যারা সবজি আনতেছে গাড়ি ঘোড়া হয়তো তারা এটা দেয়া লাগতেছে না, যার কারণে আমরা মনে করি সামনে আরও ভালো হবে, দেশ আরও সামনে এগিয়ে যাবে এবং আমাদের দ্রব্যমূল্য আরও সস্তা হবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন সচেতন ক্রেতার কথা শুনলাম এবং তিনি বললেন যে তিনি যে প্রতি বছরই প্রতিদিনই বা যখনই সবজির দরকার তিনি বাজারে আসেন। তো দর্শক, আমরা আমরা যে বাজারটিতে এখন আসছি সেই বাজারটি আমরা নাম বলবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন। এই বাজারটি হচ্ছে সিলেটের খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার এবং সবার পরিচিত বাজার, সেটা হচ্ছে রিকাবি বাজারের এই সবজি বাজার। এই সিলেট নগরীর এই রিকাবি বাজারের এই সবজি বাজারটি আসলে খুবই পরিচিত সবার কাছে। তো আমরা এই রিকাবি বাজারের সবজির বাজার সম্পর্কে সবাই জানেন, এখানে অনেকে আজ আসেন, এসে সবজি কিনেন। বিশেষ করে উসমানী মেডিকেলে যারা বিশেষ করে ডাক্তার আছেন, নার্স আছেন বা কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা কিন্তু এই বাজার থেকে বেশি সবজি কেনেন। শুধু সবজি না, অন্য অন্য মানে এই রিকাবি বাজার থেকে তারা কেনাকাটা করেন, শাক সবজি মানে এই এইসব তারা। আমরা অনেক পণ্য আমরা দেখছি যেগুলো আসলে আমরা সচরাচর আমাদের চোখে পড়ে না। আমরা আমরা একটু এই যে শাক দেখাচ্ছি, এই শাকগুলো দেখে আসলে সত্যিই ভালো লাগছে, কারণ এইগুলো স্থানীয়, আমরা জানি না কোথা থেকে আসছে। এবং যিনি শাক বিক্রি করছেন এবং যিনি শাক বিক্রি করছেন আমরা তার কাছ থেকে জানবো যে কি কি শাক এখানে আছে। এবং দেখুন কত ধরনের শাক এখানে আসলে, আমরা এই শাকগুলোর নাম জানবো এবং যিনি বিক্রি করছেন আমরা এই শাকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আপনি এই শাকগুলো কইতে নিয়ে আনছেন?
টুকের বাজার থেকে, টুকের বাজার।
হ্যাঁ, কিটা কিটা শাক?
এটা লাই শাক আছে, ফালুন শাক আছে, কলমি শাক আছে, পুঁই শাক আছে, ডেঙ্গা শাক আছে, লাল শাক আছে, কচুর শাকও আছে, মিষ্টি আলু শাকও আছে।
তো কত ধরনের মানে কত কোনটা কত আটি
ওইটা আট টাকা লইয়া দশ টাকা বেচ চালায়, কমাই বেচ চালাই ভাই, কমাই বেচ চালায় কাস্টমারের খা।
কোনটার কত আটি?
ওটাও আট টাকা লোয়া দশ বিশ চালায়, ও আট লোয়া দশ বিশ চালায়, ও আট লোয়া দশ বিশ চালায়। আটকায় না মাল, মাল আটকাইলে নষ্ট হয়।
কতদিন ধরে ব্যবসা করা?
হ্যাঁ, ও পনেরো ষোলোর কম হইতো না।
কতদিন ধরে ব্যবসা করা? ব্যবসা
চলে চলে মোটামুটি চলে চলে।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে অনেক ধরনের শাকের নাম আমরা শুনলাম এবং এই শাক তারা কেনাকাটা করছেন অনেকেই, এবং এই শাকগুলো আসলে এই যে আমাদের এই যে মানে টুকের বাজার আছে, স্থানীয়ভাবে এই টুকের বাজার থেকে ব্যবসায়ীরা নিয়ে আসেন। আমরা পুরো বাজারটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই সিলেটের এই গুরুত্বপূর্ণ বা সুপরিচিত একটি বাজার, সেটা হচ্ছে এই রিকাবি বাজার। আপনারা যদি এই সিলেট নগরীতে যারা দেখেন বা সিলেট নগরীতে যারা আসেন বিভিন্ন উপজেলা থেকে, আপনারা চাইলে আপনারা আসতে পারেন এই রিকাবি বাজারে। রিকাবি বাজারে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন যদি আমাদেরকে একটু বলেন, অবগত করেন, আমরা খুশি হব এবং আমরা জানতে পারবো যে আপনারা মানে কে কোথা থেকে দেখতে পাচ্ছেন। এবং যদি কেউ কোনো কারো কোনো কোনো জানার থাকে তো বা দাম দর সম্পর্কে আপনারা জানতে পারেন, আমরা আমাদের সাধ্য মতো কিন্তু আমরা এই জবাব দেব আপনাদেরকে। তো আপনারা আমরা অনেকেরই অনেক কথা আমরা শুনছি এবং অনেকে কেউ বলছেন যে জিনিসের অনেক দাম, কেউ বলছেন যে এটাই মানে এবারেই প্রথম যে এত কম দামে তারা কেনাকাটা করছেন, বিশেষ করে সবজি। কারণ যেহেতু এটা পবিত্র রমজান মাস চলছে, রমজান মাসে আমরা জানি এই সবজি, শাক, তারপর তরি তরকারি যেগুলোই আছে সবগুলোই কিন্তু একটু চাহিদা বেড়ে যায়। কারণ আমরা প্রথমেই শুরু করেছিলাম যে এই এই কথা দিয়ে যে সেহরি বলুন আর ইফতার বলুন, সবাই একটু চান যে শাকসবজি দিয়ে তারা সেহরি এবং ইফতার করবেন। আমরা এই বিষয়টা চিন্তা করেই আমরা আসলে এই পুরো রমজান মাসে আমরা চেষ্টা করছি যে এই সব বিষয় নিয়ে আমরা ই প্রতিবেদন করার, আপনাদেরকে দেখানোর, আপনাদেরকে জানানোর। তো আপনারা দেখতে থাকুন, আমরা আর একটু সময় থাকব এবং এখানে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা এটাও বলছি যে এই রিকাবি বাজারে কিন্তু শুধু সবজি না, এখানে অনেক ধরনের ফলও আপনারা পাবেন, যে ফলগুলো আসলে মানে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সেই ফলগুলো আপনারা পাবেন। তো আমরা দেখাচ্ছি দর্শক, আমরা এই যে অনেক ব্যতিক্রমী শাকসবজি এখানে পাবেন। এবং আমরা এই এই দেখুন, এটার নাম কি না, এটা এটা এই দেখুন কি সুন্দর এই এটা দেখতে, এবং এটা এই জিনিসগুলো। আর এইটা এইটা এই তাই পাতা, এই দেখুন আসলে এই তাই পাতা, তাই পাতা এই যে আখনি বিরিয়ানি যারা খান তারা কিন্তু এই থাই পাতা ব্যবহার করেন। তারপরে যে এই যে অনেক ধরনের সবজি এখানে আছে এই বাজারে, এবং এই বাজারের সবজিগুলো কিন্তু আসলে খুবই টাটকা সবজি, কারণ যেহেতু এবং যেহেতু আমরা এই সবজিগুলো আসলে রিকাবি বাজারের সবজিগুলো খুব টাটকা সবজি, এবং এই সবজিগুলো কিন্তু আপনারা, কারণ যেহেতু এইটা টুকুর বাজারের কাছেই এই রিকাবি বাজার, টুকুর বাজার থেকে সরাসরি ক্ষেত থেকে কিন্তু এখানে এই সবজি বাজারে মানে সবজি নিয়ে আসেন এই ক্রেতারা, এবং তারাও কিন্তু এই সবজি বাজারের এই দেখুন আপনারা কি সুন্দর করে সাজিয়ে রেখেছেন তারা এই ব্যবসায়ীরা। আমরাও চাই যে এই রমজান মাসে, এই পবিত্র মাসে সবাই যাতে তাদের ইচ্ছে মতো বা তাদের পছন্দ মতো এই সবজি কিনতে পারেন এবং তারা এই শাকসবজি দিয়ে তারা ইফতার এবং সেহরি করতে পারেন। তো আমরা এই বিষয়টা চিন্তা করেই আমরা অনেকেই হয়তোবা চিন্তা করেন ঘরে বসে যে কোন বাজারে গেলে, কোথায় গেলে আমরা এই শাকসবজি, ভালো শাকসবজি, টাটকা শাকসবজি পাবো। এই বিষয়টা আমরা যখন একটু চিন্তা করলাম তখন কিন্তু আমরা এই রিকাবি রিকাবি বাজারে আমরা দেখেছি। এবং রিকাবি বাজারে আমরা আগে বলেছি যে রিকাবি বাজার যেহেতু একটু পরিচিতি বাজার এবং সবার কাছে পরিচিত বাজারটি, এবং এই বাজারে বিশেষ করে উসমানী মেডিকেল কলেজের পাশেই যেহেতু উসমানী মেডিকেলের এই ডাক্তার, নার্স এবং অন্য অন্য কর্মচারী, কর্মকর্তা যারা আছেন তারা সবাই কিন্তু এই বাজার থেকে এই সবজিগুলো কেনাকাটা করেন। তো আমরা রিকাবি বাজারটাকে বেছে নিয়েছি এবং আমরা রিকাবি বাজার পরে আমরা হয়তোবা অন্য অন্য প্রতিবেদন অন্য অন্য বাজারে আমরা গিয়ে করব এবং আপনাদেরকে দেখাবো বাজার সম্পর্কে। আমরা চাই আমরা এই কাজগুলো আপনাদের দেখাবো। এবং আমি সবসময় একটি কথা বলি যে আপনারা
বল ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনারা এই এই সবজিটার নাম কি আসলে আমি জানি না এই সবজিটার। আচ্ছা, এ এরে আমরা এই সবজিটার নাম কি বলেন তো?
এটার নাম হলো বিটরুট।
হ্যাঁ, এটা কোথায় থেকে আসে?
বিটরুট এটা বর্তমানে নর্থ বেঙ্গল থেকে আয়।
নর্থ বেঙ্গল থেকে।
হ্যাঁ, এটা বর্তমানে কেজি KG one hundred twenty.
কেজি না এটা কত? কত KG? আচ্ছা, তাহলে এটা কিভাবে খেতে হয়?
এটা আপনার গাজরের লাগান খাইতে হয়, গাজরের লাগান, গাজর যে লাগান খাই লাগান ব্লেন্ডারের জুস বানাই খার।
এটা এটা চাহিদা কেমন?
হ্যাঁ, চাহিদা আছে মোটামুটি ভালোই।
আর এইটা,
যে লেটুস পাতা, লেটুস পাতা এটা তো আপনার একশো গ্রামের দাম হইলো তিরিশ টাকা চল্লিশ টাকা লাগান।
হ্যাঁ, এইটা কিভাবে বিক্রি করেন? আচ্ছা, তো কেমন চাহিদা এগুলার?
এটা বেশি না, এটা বেশি চাহিদা না।
কত? আচ্ছা, আর এইটা
ক্যাপসিকাম আছে মোটামুটি মোটামুটি চাহিদা।
তো এটা কেজি কত?
কেজি হলো একশো বিশ টাকা একশো টাকা এইভাবে বিক্রি করতেছে।
এইভাবে বিক্রি হচ্ছে।
এটা মাঞ্জা করা কিন্তু এখন তো বর্তমানে ইয়ে তো ফেল লাগি।
আর এইটা, হুম,
আর ব্রকলি, ব্রকলি বর্তমানে আপনার পিস বর্তমানে সত্তর টাকা আশি টাকা পিস।
আর এটা পিস হিসাব। আর এটা
ফুলকপি আজকে বর্তমানে বাজার একটুখান একটুখান উঠে গেছে বুঝছেন নি?
কত কেজি?
এমনি কেজি বেশি চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
আর এটা
হ্যাঁ, এটা হলো আটিয়া কলার তুর, এটা পঞ্চাশ টাকা পিস।
হুম আঠিয়া কলা পিস।
হ্যাঁ,
আমরা আরো জানবো, আমরা দেখছি যে এই যে এই টমেটো
টমেটো এখন বর্তমানে পঁচিশ টাকা তিরিশ টাকা।
আর এটা, হুম
তাল বেগুন, তাল বেগুন বর্তমানে দাদা ষাট টাকা।
তো দর্শক, আমরা আসলে এইভাবেই মানে রিকাবি বাজারে আমরা দেখছি যে রিকাবি বাজারে আসলে মানে এই বিশেষ করে এই শাকসবজি কিন্তু পর্যাপ্ত আছে এবং আমরা এই সবজি এই শাকগুলোর কথা বিশেষ করে আমরা বলতে চাই, কারণ এই শাকগুলো কিন্তু আসলে খুব চাহিদা এবং এই শাকগুলো সবাই নিতে চাচ্ছেন। আমরা এই শাকগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা দেখছেন, আমরা একটু সময় নিয়ে আমরা দেখাচ্ছি এবং আমরা আশা করি যে আপনারা দেখবেন। আমরা এই এই চাচা কি কি নিয়ে বসলেন এখানে আমরা একটু চাচার কাছ থেকে জানবো। চাচা একটু বলবেন কিতা কিতা লইয়া বইলা?
আপনার লতা আনছি, বেগুন, শিম, লেবু, করলা।
হুম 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 কত ধরনের লেবু?
লেবু তিন জাত আছে।
কিতা কিতা?
এটা চায়না আছে আপনার ষাট টাকা বিক্রি করছি, একটা সত্তর টাকা, একটা রসুন লেবু আশি টাকা, বেগুন পঞ্চাশ টাকা, বেগুন একটা চল্লিশ টাকা, আর করলা আপনার সত্তর টাকা।
হুম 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 কেমন চাহিদা?
চাহিদা খুবই কম, কিন্তু জিনিসের দামও বেশি
বেশি। আর জিনিস আছে তো নানি বাজারে?
আছে, আছে প্রচুর পরিমাণ মাল আছে, যে মালের কোনো সমস্যা নেই।
মালের কোনো সমস্যা নেই,
লেবুটা একটু টান বাজার, লেবুটা দাম বেশি।
দাম বেশি।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে কথাগুলো এবং ওই যে এই দেখুন এই রিকাবি বাজারের সবজিগুলো দেখলে সত্যি ভালো লাগে যে একদম টাটকা সবজি। এবং এই সবজিগুলো মানে তারা বলছেন যে এখন এই মুহূর্তে হয়তো বা ক্রেতারা একটু কম, কিন্তু কোনো কোনো সময় ক্রেতারা অনেক ভিড় থাকে। এবং আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো, দেখি তিনি কি বলেন। এবং তার দোকানটা অনেক বড়, অনেক ধরনের সবজি তার দোকানে আছে। আমরা যদি আপনি একটু বলেন যে আপনি মানে আপনার সবজিগুলোর নাম বলেন তো, কি কি সবজি আছে আপনার দোকানে?
সবজি আছে আপনার,
এটা হাতে নিয়ে বলেন।
সবজি আছে আপনার মুখিয়া আছে, দেশি আলু আছে, মরিচ আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তারপর হচ্ছে গিয়ে দেশি উস্তা করলা আছে, এটা আমরা সিলেটি উস্তা করলা, তারপর আছে টমেটো, শিম, পটল, তারপরে মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, ডায়মন্ড আলু, ছোটো আলু দেশিটা, সজনা আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, শালগম আছে, শসা আছে, চিকন বেগুন আছে, তরকারি শসা আছে, লোকাল কিরা আছে, তারপরে বরবটি আছে, চিচিন্দা আছে, তাল বেগুন আছে, লুবিয়া সাদাটা আছে, করলা আছে, শিম আছে, বকুলি আছে, লাউ আছে, মূলা আছে, চাইনা লেবু আছে, কলার মশা আছে, মিষ্টি লাউ আছে। দাম বলতে সবজির মোটামুটি দাম তেমন না, বাট লেবুর দাম বেশি। তারপরে হচ্ছে আপনার সবচেয়ে বেশি দাম হচ্ছে লেবু, লেবু শসা এরকম।
ব্যবসা ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা হয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি, খারাপ না, ভালোই আছে আল্লাহর রহম।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই ব্যবসায়ী তিনি আমাদের সাথে কথা বললেন এবং তিনি সব সবজির নাম বললেন এবং তিনি এটা বলছেন যে ব্যবসা আসলে খারাপ যাচ্ছে না, ব্যবসা ভালোই হচ্ছে। তো এইরকম আসলে আমরাও চাই যে যেমন এই ক্রেতা যারা আছেন তারাও যাতে তাদের এই নাগালের মধ্যে থাকে এবং ব্যবসায়ীরা যাতে যাতে কোনো ধরনের লস না করেন সেটাই আমরা চাচ্ছি। এবং উভয়ই যাতে মানে তারা ক্রয় ক্ষমতার মধ্যে বা তারা বিক্রির মধ্যে তারা সবসময় মানে ব্যবসা করতে পারেন। আমরা এই এই জিনিসটাই দেখাচ্ছি। এবং রিকাবি বাজার, আমরা আবারও বলছি যে সিলেট নগরীর খুবই পরিচিত একটি বাজার, সেটা হচ্ছে রিকাবি বাজার। এই রিকাবি বাজারের সবজি আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং এই সবজি, শাক সবজি, অনেক ধরনের সবজি এখানে আছে এবং এই সবজিগুলো অবশ্যই অবশ্যই আপনারা যারা দেখছেন আপনাদের অবশ্যই ভালো লাগছে। এবং এই সবজিগুলো কিন্তু খুব টাটকা সবজি। এবং রিকাবি বাজারে সবচাইতে মানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে রিকাবি বাজারের সবজিগুলো কিন্তু টাটকা সবজি এবং এই সবজিগুলো মানে রিকাবি বাজারের আশেপাশে এবং রিকাবি অনেক দূর থেকে কিন্তু অনেকেই আসেন রিকাবি বাজার থেকে সবজি কেনার জন্য, এবং এই স্থানীয় যে সবজিগুলো আছে এই আশেপাশে সেই সবজিগুলো কেনার জন্য কিন্তু রিকাবি বাজারে অনেকেই আসেন। আমরা এই রিকাবি বাজারটা দেখাচ্ছি এবং আমরা অনেকেরই অনেকেই আসেন। আমরা আপনারা যারা দেখছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে বলবো যে অনেকেরই পরিচিত এই বাজারটি এবং অনেকেই অনেক সময় এসেছেন এবং তারা এসে এই রিকাবি বাজার থেকে অনেকেই মানে বাজার হাট করেছেন, শাকসবজি কিনেছেন, তরি তরকারি কিনেছেন। পাশাপাশি মানে এই রিকাবি বাজার শুধু শাকসবজি না, এখানে মাছ বলেন, তারপরে আপনার এই মুরগ বলেন, মাংস বলেন, তারপরে যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু রিকাবি বাজারে খুব চাহিদা। এবং রিকাবি বাজারে এই যে আমরা বলছিলাম যে রিকাবি বাজারে কিন্তু এই যে ফলও পাওয়া যায়, অনেক ধরনের ফল। এই এই যে আমরা দেখছি যে ডাব, এই দেখুন ডাব, এই ডাবগুলো কিন্তু খুব চাহিদা, যেহেতু রমজান মাস, সারাদিন রমজান রেখে যখন ইফতার করবেন অনেকেই। তারপরে যে আথা ফল, মানে এক অনেক ধরনের মানে ফল পাওয়া যায় রিকাবি বাজারে। রিকাবি বাজারের এইগুলোর খুব চাহিদা এবং তারা এই যে খুব সুন্দর করে এবং খুব পরিষ্কার করে তারা এগুলো তাদের কাছে তারা রাখেন এবং যাতে ক্রেতা সাধারণরা। এই জিনিসটার নাম কি? এটা স্ট্রবেরি। এই দেখুন এই স্ট্রবেরি এখানে আছে। তারপর এই যে পেয়ারা আছে, পেয়ারা অনেক সুন্দর পেয়ারা, খুব ফ্রেশ পেয়ারা। তারপরে তরমুজ, এই দেখুন তরমুজ, এই তরমুজগুলো আছে। তারপর এটা এই যে ড্রাগন ফল, এই ড্রাগন ফল এগুলো আছে। তারপরে এই যে আতা ফল, এই যে আতা ফল, তারপর হচ্ছে এই এই দেখুন, তারপর নাশপাতি, এই যে নাশপাতি, তারপর কমলা, এই যে আমরা কমলা দেখছি। তারপর এই যে আঙ্গুর, অনেক ধরনের আঙ্গুর আছে, এই দেখুন আঙ্গুর আছে, এই কালো আঙ্গুর, এই আঙ্গুরগুলোরও চাহিদা অনেক। আপনি রিকাবি বাজারে যখন আসবেন আপনারা মানে সবজি তো পাবেন, পাশাপাশি আপনার পছন্দের ফলও আপনারা এই রিকাবি বাজারে পাবেন। আমরা ফলের ফলের সম্পর্কে যদি আরও বলি তা আপনারা আপনাদের ভালো লাগবে। এই যে আনারস, এই দেখুন এই আনারসগুলো কিন্তু খুব ভালো আনারস। তারপর এই যে বিভিন্ন ধরনের বড়ই, এই দেখুন বড়ই, তারপর বেল, অনেক ধরনের সবজি এই রিকাবি বাজারে আছে। এবং সবজির সাথে এই যে ফলগুলো আমরা দেখাচ্ছি, টাটকা ফলগুলো, এবং এই ফলগুলো আমরা মাজন সাহেবের সাথে একটু কথা বলি। আপনারা কিতা কিতা ফল বলিয়া বইলা,
ড্রাগন ফল আছে, কমলা আছে, মালটা আছে, এই আতা ফল আছে, খুব ভালো। চায়না কমলা আছে, এটা খুব ভালো।
দাম কোনটার কত একটু কইবানি?
এটা কেজি তিনশো বিশ, আর ওটার কেজি তিনশো পঞ্চাশ। চায়না কমলা, চায়না কমলা।
নাম কি এটার? চায়না কমলা।
হ্যাঁ, ওটা আতা ফল কেজি তিনশো বিশ।
আর ড্রাগন?
ড্রাগন ছশো টাকা কেজি।
আচ্ছা, সবচেয়ে দাম কোনটা বেশি?
সবচেয়ে দাম হলো ড্রাগন ফল, সবচেয়ে দাম ওই মোটামুটি ভালো
কেমন কেমন বিক্রি হয়? কত ধরনের ফল আছে এখানে?
আছে, অনেক ধরনের আইটেম আছে।
আছে অনেক ধরনের।
হ্যাঁ, অনেক ধরনের আইটেম আছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে খেজুর সহ কিন্তু সব কিছু আপনারা আপনারা পেয়ে যাবেন। তো আমরা রিকাবি বাজারের এই শাক সবজি এবং ফলের বাজারটি আমরা দেখালাম। এবং এইটা কি, এইটা হ্যাঁ বিটু। আমরা এই যে এই আরেকটি মানে জিনিস দেখালাম, এটার নাম হচ্ছে বিঠু। তো এইরকম অনেক ধরনের সবজি আপনারা পাবেন রিকাবি বাজারে। কাঁঠাল থেকে শুরু করে পেঁপে থেকে শুরু করে সব ধরনের সবজি এই রিকাবি রিকাবি বাজারে আছে। এবং শুধু সবজি না, ফল, এই আমরা ফলের কথাও যদি বলি, অনেক ব্যতিক্রমী বা অনেক ভালো ভালো পাওয়া যাবে। এই যে এটা বলেন তো কি, এটা হচ্ছে খুরসাইড। আমরা সিলেটিরা আমরা বলি যে খুরসাইড। এই খুরসাইডের অনেকেই এই খুরসাইড নিয়ে খুরসাইডের রসটা মানে বের করে সেহরি ইফতারে তারা খান। তো আমরা এই রিকাবি বাজারের এই সবজি বাজার কিংবা ফলের বাজার আমরা একটু দেখালাম। এবং রিকাবি বাজার শুধু সবজি ফল না, এখানে কিন্তু মাছ মাংস এগুলো পাওয়া যায়। এই যে আমরা আপনারা দেখাচ্ছি, এই দেখুন গাছ থেকে পেরে এই পেয়ারাগুলো এখানে নিয়ে আসছেন। তারপরে এই যে অনেক ধরনের অনেক বড় বড় তরমুজ এখানে আমরা দেখছি। এই তরমুজগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং এই তরমুজগুলো খুবই চাহিদা এখানে। তারপর বিশেষ করে গাছ থেকে পেরেই দেখুন। দর্শক, আমরা এদিকে বাজারে সব কিছু দেখাচ্ছি এবং আরেকটি পণ্য আমরা দেখাচ্ছি বাঙ্গি। এই বাঙ্গিটি আমরা দেখাবো এবং আপনাদেরকে আপনারা অবশ্যই মানে দেখবেন। এবং এই দেখুন কি সুন্দর একটি বাঙ্গি এখানে ফেটে আছে। তারপর এই যে তেঁতুল, এই গাছের তেঁতুল এই দেখুন কিভাবে প্যাকেট করে তারা রেখেছেন। এবং এই তেঁতুলগুলো এখন আপনারা এদিকে এই বাজারে আসলে এই গাছের তেঁতুলগুলো আপনারা পেতে পারেন।
এই যে তারপর অনেক অনেক কিছু আছে, সবগুলোর আসলে নাম বলা যাচ্ছে না, অনেক পণ্য এখানে আছে। তো আপনাদের এই যে শাক সবজি, তারপর এই শাক সবজি ফল, অনেক ধরনের ফল আপনারা মানে একদম টাটকা ফল কিনতে হলে আপনারা রিকাবি বাজারেও আসতে পারেন আশেপাশে যারা থাকেন। পাশাপাশি সিলেটে তো আরও অনেক সবজি বাজার আছে, এই বন্দর আছে, লালবাজার আছে, তারপর আম্বরখানা আছে, অনেক সবজি বাজার আছে। তো এই সবজি বাজারগুলোতে এই রোজার দিনে মানে চাহিদা কেমন সেই বিষয়টাই আমরা মানে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা এই রিকাবি বাজারের এই সবজি এবং ফলের বা ইয়ে দাম দরটা আমরা একটু জানলাম, আপনাদেরকে জানালাম, পাশাপাশি ক্রেতা বিক্রেতাদের কথা আমরা শুনলাম। তো আমরা চাই যে আপনারা যারা দেখছেন সবসময় Shadow Sylhet ফলো করেন দেশে এবং দেশের বাইরে থেকে, এখন যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা বলবো যে আপনারা আপনাদের যেভাবে Shadow Sylhet এর প্রতি আপনাদের সবসময় পরামর্শ দেন, সেই পরামর্শটা আপনারা অব্যাহত রাখবেন। আমরা চাই যে আপনারা সবাই Shadow Sylhet ফলো করেন এবং Shadow Sylhet এর এই প্রতিবেদনগুলো পরিবার পরিজন নিয়ে, পরিবারের ছোটো বড় সবাইকে নিয়ে আপনারা দেখবেন এই পবিত্র রমজান মাসে। এবং আমরা এই রমজান মাসের যে বিভিন্ন পণ্য আছে, আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা প্রতিবেদন করি। তো এই প্রতিবেদনগুলোর সাথে সবসময় থাকবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং সবসময় Shadow Sylhet কে ফলো করবেন এবং Shadow Sylhet এর কোনো ধরনের ভুল ভ্রান্তি হলে সেটা মানে কিভাবে শুধরানো যায় সেই পরামর্শ আপনারা আমাদের প্রতি অব্যাহত রাখবেন। সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।